আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। জানিয়ে দেব আজ বৃহস্পতিবার বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ কুয়েতের প্রতি গ্রাম গোল্ডের মূল্য। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য সাতাশ দিনার বাহাত্তর পয়সা এবং বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য চব্বিশ দিনার চারশো পঁচিশ পয়সা, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য তেইশ দিনার ছয়শো অষ্টআশি পয়সা এবং আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ডের মূল্য বিশ দিনার তিনশো চার পয়সা। গতদিনের থেকে আজ গোল্ডের মূল্য বৃদ্ধি পেয়েছে। জানিয়ে দেবো আজকে টাকার রেট কত। আজ বৃহস্পতিবার বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকার আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সব সময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। কুয়েত এক দিনার বাংলাদেশের চারশো তিন টাকা এবং পঞ্চাশ হাজারের নিচে টাকা পাঠালে এক দিনারে পাবেন চারশো আট টাকা। সৌদি এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মার্কিন এক ডলার একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা, ওমান এক রিয়াল বাংলাদেশি তিনশো বিশ টাকা উনসত্তর পয়সা, বাহরাইন এক দিনার বাংলাদেশের তিনশো তিরিশ টাকা একত্রিশ পয়সা এবং কাতার এক রিয়াল বাংলাদেশের চৌত্রিশ টাকা সতেরো পয়সা। গত দিনের থেকে আজ টাকার রেট বেড়েছে। স্থান এবং সময়ের ব্যবধানে পরীক্ষিত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইনের মাধ্যমে, এজেন্টের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার এবং ক্যাশ পিকআপ ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কম বেশি হতে পারে। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট এবং বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।